বাইরে থেকে দেখতে ঠিক যেন একটা আস্ত ট্রেনের কামরা, ভেতরে ঢুকতেই দেখা যাবে বসে আছে ছোট ছোট স্কুল পড়ুয়ারা। এই ছবি বেলডাঙ্গা 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ের। মূলত ছোট ছোট স্কুল পড়ুয়াদের আকৃষ্ট করতে ট্রেনের কামরার আদলে তৈরি করা হয়েছে স্কুলের নতুন দ্বিতল ভবনের ক্লাসরুম। নাম দেওয়া হয়েছে আন্ডিরন রাজধানী এক্সপ্রেস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পুঁথিগত শিক্ষার বাইরে স্কুলের ছাত্রছাত্রীদের নৈতিক, সামাজিক, মানসিক বিকাশে সর্বদা নানান রকমের অভিনব উদ্যোগ নিয়ে থাকে বেলডাঙ্গা 30 নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা প্রায় 186। স্কুলে তৈরি করা হয়েছে নতুন দ্বিতল ভবন, আর সেখানেই রয়েছে চমক। বাইরে থেকে দেখতে ঠিক যেন একটা আস্ত ট্রেনের কামরা, ভিতরে ঢুকতেই দেখা যাবে বসে আছে ছোট ছোট পড়ুয়ারা ক্লাসরুমের বেঞ্চে। মূলত ছোট ছোট স্কুল পড়ুয়াদের আকৃষ্ট করতে ট্রেনের কামরার আদলে তৈরি করা হয়েছে স্কুলের নতুন দ্বিতল ভবনের ক্লাসরুম। নাম দেওয়া হয়েছে আন্ডিরন রাজধানী এক্সপ্রেস।
বিদ্যালয়ে আন্ডিরন রাজধানী এক্সপ্রেস আছে, সেই ট্রেনটি করা হয়েছে। যেমন আমাদের ছোটো ছোটো বাচ্চারা, যেমন আমাদের বাড়ি থেকে যেমন 5 কিলোমিটার দূরে এই রেল স্টেশনটা আছে, তার জন্য এই ট্রেনটি করা হয়েছে। দেখে সবাই এবং খুব উৎসাহ পায়, খুশি হয়। এবং আমাদের ক্লাস শ্রেণীগুলো আমাদের কামরা, ট্রেনে কামরা বলে বলে আমরা করি।
সেই সঙ্গে স্কুলে রয়েছে পার্ক, ডিজিটাল প্রযুক্তিতে উপস্থিতি, ভ্রাম্যমাণ লাইব্রেরি সহ আরও অনেক কিছু। পড়ুয়াদের স্কুলমুখী করতে, স্কুলে আসতে আগ্রহী করতেই এই উদ্যোগ বলে জানান প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত।
186 জন ছাত্রছাত্রী রয়েছে আমাদের বিদ্যালয়ে। ট্রেনের এই কনসেপ্টটা নিয়ে আসা হয়েছে এই কারণে যে ছোটো বাচ্চারা ট্রেন দেখতে ভালোবাসে এবং আমাদের আঙিনাতে যদি আপনারা লক্ষ্য করে দেখবেন বিভিন্ন রকম আমাদের জীবজন্তুদের প্রতিকৃতি রয়েছে বিদ্যালয়ে, যাতে শিশুরা আকৃষ্ট হয়, আকর্ষণ হয় তারা বিদ্যালয়ে, এবং তারা যাতে বিদ্যালয়ে প্রতিদিন নিয়মিত বিদ্যালয়ে আসে। এবং শুধু যে বা একটা বাড়ি না, বাড়িকে যেভাবে সজ্জিত করা হয় আমাদের এই আন্ডিরন প্রাথমিক বিদ্যালয় ঠিক সেভাবে সজ্জিত করা হয়েছে, সাজানো হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা আকর্ষণের প্রাণকেন্দ্র যেন হয় তার বিদ্যালয়।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।